ইদের সকালে redroad এ হাজির মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সঙ্গে ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ইদের ভাষণে শুভেচ্ছা জানানোর পাশাপাশি বিজেপিকে নিশানা করলেন মুখ্যমন্ত্রী। বললেন, ওরা চায় বিভাজন। এরপরই কারো প্ররোচনায় পা না দেওয়ার জন্য সতর্ক করলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
রমজান মাসের শেষে আজ খুশির ঈদ। সকালে কলকাতার redroad এ নামাজ পড়েন কয়েক হাজার মানুষ। পরস্পরের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন তারা। সেই কারণে বন্ধ করে দেওয়া হয় একাধিক রাস্তা। প্রতিবারের মতোই এবারেও redroad এর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার সকাল ৯টা নাগাদ redroad এ পৌঁছান মুখ্যমন্ত্রী এবং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সকলকে ঈদের শুভেচ্ছা জানানোর পাশাপাশি এদিন বিজেপিকে এক হাত নেন মমতা। বলেন, একদল ভেদাভেদের রাজনীতি করে, কিন্তু সম্প্রীতি বজায় রাখতে হবে। কারোর কোনো প্ররোচনায় পা দেওয়া যাবে না। শুধু গেরুয়া শিবির নয়, বামেদেরও নিশানা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বারবার সকলকে সতর্ক করে বললেন, উস্কানিতে পা দেবেন না।
बहुत मुश्किल से, लेकिन अभी आके पहुंचा इसी के लिए कि मेरे को ध्यान है कि ईद मुबारक के दिन में हमको redroad में जाना जरूरी है। हमारा बाहर में जाना जरूरी नहीं है, लेकिन हमारा अंदर का लोगों को हमको शुभकामना देने का जरूरी है। बाम राम एक साथ में जाया, कलकत्ता से टिकट खरीद के जाके बोला, हमको पूछा, are you Hindu? हमने बोला, हम गौरव का साथ, I am Hindu, I am Muslim, I am Sikh, I am ईसाई, I am Indian, what can you do? कोई भी प्रोवोक करेगा, हम दंगा फसाद नहीं चाहते हैं, लेकिन आप उसको पाए में पा मत लगाओ। ये उसका प्लान है, ये उसका प्लांटेड गेम है, एक गेम में आप पा मत लगाओ, उसको छूना भी नहीं चाहिए। अगर वो आपको कुछ कहे तो आपको मालूम होना चाहिए कि दीदी है हमारे साथ। हमारा।
এদিন অভিষেকের গলাতেও শোনা গেল সর্বধর্ম সমন্বয়ের বার্তা। বললেন, চাঁদের কোনো ধর্ম হয় না, মৃত্যু পর্যন্ত একতা বজায় রাখতে হবে। একই সঙ্গে বিজেপিকে হুঁশিয়ারি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, জীবন দিয়ে দেব, আদর্শ থেকে সরব না।
ये हिंदुस्तान जितना हिंदू का है उतना मुसलमान का है, उतना सिख का है, उतना क्रिश्चियन का है, हर एक इंसान का है। कोई कहता है हिंदू खतरे में है, कोई कहता है मुसलमान खतरे में है। मैं कहता हूं भाजपा के दोस्तों, जरा धर्म का चश्मा उतार के देखो, पूरा हिंदुस्तान खतरे में है। जो इस मिट्टी में आग लगाने आएगा उस आग में जल के वो खुद राख हो जाएगा, जो तोड़ने आएगा वो खुद टूट जाएगा, जो बिखरने आएगा वो खुद बिखर जाएगा।
redroad এর অনুষ্ঠান থেকে সোজা পার্ক সার্কাস চলে যান মুখ্যমন্ত্রী এবং অভিষেক। লালাল মসজিদের সামনে নেমে পড়েন গাড়ি থেকে। এরপর সেখান থেকে প্রায় ১ কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে যান সাদা মসজিদ পর্যন্ত। রাস্তার দুপাশে থাকা আমজনতাকে শুভেচ্ছা জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ক্যামেরায় দেবরাজ দত্তের সঙ্গে অভ্রদীপ দাসের রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।
redroad এ mamata abhishek এর বিস্ফোরক বয়ান। সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বিভাজন করবার চেষ্টা করছেন একদল এবং তাদের সে প্ররোচনায় পা না দেওয়ার জন্য। আমাদের সঙ্গে ইতিমধ্যেই জুড়ে গিয়েছেন মাননীয় অম্লান ভাদুড়ী, বিজেপি নেতা। অম্লানবাবু, আপনাকে স্বাগত ট্রাইব টিভি বাংলায়। কথা বলছি অঞ্জন। সরাসরি আপনাদের দিকে বিভাজনের রাজনীতি করছেন আপনারা, সেই নিশানা করছেন redroad থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার প্রতিক্রিয়া?
বিষয়টি হচ্ছে 2011 সালে তৃণমূল পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসার পরে পরবর্তী সময়ে 1-2 বছরের মধ্যে আমরা কিন্তু এই বিভাজনের রাজনীতিটা উনি শুরু করেছিলেন। সেই সময় থেকেই ভোটে আমরা দেখতে পাই তিনি একটা সম্প্রদায়কে শোষণ করা, তাদেরকে উস্কানিমূলক বলা, মাথায় হিজাব পরে মসজিদে যাওয়া, এই বিষয়টা কিন্তু তিনি শুরু করেছিলেন। আজকে তিনি বলছেন যে বিভাজনের রাজনীতি বিজেপি করছে, কিন্তু আদতেও এটা না। বিজেপি আমরা বিভাজনের রাজনীতিতে কখনোই বিশ্বাসী না। আমরা সবসময় বলি সব ধর্ম সমান, সব ধর্ম সমান বলি, এবং কারো কোনো ধর্মের উপরে কারো বিদ্বেষ থাকবে না এটাই বলি। এবং রাষ্ট্র যেটা করবে, রাষ্ট্র কোনো ধর্ম পালন করতে কাউকে বাধা সৃষ্টি করবে না। আমাদের নীতি পরিষ্কার আছে। আমরা অবশ্যই হিন্দুদের পক্ষে কথা বলি, কিন্তু আমরা তা বলে মুসলিমদের এগেনস্টে বা মুসলিমদের ইয়ে করে দিতে হবে সেইটা আমরা কখনোই বলি না। না, বিজেপির এই মূল যে নীতি তার মধ্যে এটা নেই। তো তিনি নিজের ভোটের জন্য সংখ্যালঘু সম্প্রদায়কে তোষণ করে মোয়াজ্জেম ভাতা থেকে আরম্ভ করে সমস্ত ভাতা এগুলো তিনি শুরু করে বিভাজনের রাজনীতিটা তিনি শুরু করেছেন এবং তার ফাঁদে আজকে তিনিই পড়েছেন।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরো বলছেন লাল এবং গেরুয়া একত্রিত হয়ে গেছেন, সেই বিষয়ে কি বলবেন?
আমরা লালের সঙ্গে গেরুয়া কোথাও ওতপ্রোত হয়নি। স্বাভাবিকভাবেই কোনো দলের সঙ্গে মানুষ যতটা থাকে তার বেশি তাদের সমর্থক, তাদের যারা শুভাকাঙ্ক্ষী তারা থাকে। এবং আজকে পশ্চিমবঙ্গের যা অবস্থা, মানুষ একটা জিনিস পরিষ্কার বুঝতে পেরেছে, ভারতীয় জনতা পার্টি ছাড়া এখানে তৃণমূলকে সরানোর মতো কেউ নেই। স্বাভাবিকভাবে মানুষের যে ঢল, বিভিন্ন দলের সমর্থক, বিভিন্ন দলের শুভাকাঙ্ক্ষীরাও কিন্তু ভারতীয় জনতা পার্টির সঙ্গে যুক্ত হয়েছে। সেইটাকে তিনি অপব্যাখ্যা করে লাল গেরুয়া এক হয়ে গেছে, এই ব্যাখ্যাটা ঠিক না।
অর্থাৎ আপনারা বলছেন যে আপনারা বিভাজনের রাজনীতি করছেন না, কিন্তু প্রশ্ন হচ্ছে অমলবাবু, আপনি বলছেন যে মুসলমানদেরকে আপনারা আলাদাভাবে দেখেন না, কিন্তু প্রশ্ন হচ্ছে মুসলমান বিধায়ক আর মুসলমানের মধ্যে কি পার্থক্য খুঁজে পান আপনারা?
মুসলমান বিধায়ক মুসলমানের মধ্যে তো কোনো পার্থক্য আমরা খুঁজে পাই না।
তাহলে শুভেন্দু অধিকারী তো বলছেন বিধানসভা চত্বরের বাইরে সেসব মুসলমান বিধায়কদেরকে বের করে দেবেন।
তো হুমায়ুন কবিরও বলছে। আমরা আমাদের ভারতীয় জনতা পার্টির যে মূল নীতি, সেই কথাটা আমি আপনাকে বললাম। আজকে নরেন্দ্র মোদী
আপনারা বদলার রাজনীতিতে বিশ্বাস করেন
না? আমরা কোনোদিনই বদলার রাজনীতি বিশ্বাস করি না। আমাদের যদি ভারতীয় জনতা পার্টির মূল জায়গায় যান, মূল নীতিটা আপনারা বিশ্লেষণ করেন, সেখানে বদলার কোনো স্থানই নাই ভারতীয় জনতা পার্টির ক্ষেত্রে। এবং নরেন্দ্র মোদী
হুমায়ুন কবিরের উদাহরণ টানলেন
না, সেটা টানলাম যেটা বাস্তব। তিনি যেভাবে বলছেন গঙ্গায় ফেলে দিবেন, মাইনরিটিরা এখানে 30% নিয়ে আমরা দখল করে নেব, তিনি যে এইসব কথাগুলো বলছেন এর ফলে তো স্বাভাবিক একটা প্রতিক্রিয়া হচ্ছে, মানুষের মধ্যে একটা প্রতিটা ক্রিয়ার প্রতিক্রিয়া হয়, সেই প্রতিক্রিয়া এখানে দেখা যাচ্ছে সমাজে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ, অনেক ধন্যবাদ অম্লানবাবু সঙ্গে থাকার জন্য, সময় দেওয়ার জন্য ট্রাইব টিভি বাংলায়। আপনারা শুনছিলেন অম্লান ভাদুড়ী, বিজেপি নেতা, তিনি কি বলছিলেন? তারা বলছেন তারা বদলার রাজনীতিতে বিশ্বাস করেন না, কিন্তু অদ্ভুতভাবে তিনি হুমায়ুন কবিরের কথা আবারও টেনে আনলেন। অর্থাৎ দেখুন, বিধানসভা চত্বরের বাইরে চ্যাংদোলা করে বের করে দেওয়া হবে মুসলমান বিধায়কদের, এই কথাটা অনেক দিন হয়ে গেছে, বিগত 2 সপ্তাহ 3 সপ্তাহ ধরে এই বিষয় নিয়ে যথেষ্ট চর্চা হয়েছে, শুভেন্দু অধিকারী বলেছেন, কিন্তু এর রেশ কিন্তু এখনও কাটেনি। তার কারণ এই ধর্মের বেশে মোহজারে এসে ধরে অন্ধ সেজন মারে আর শুধু মারে মরে, এই বিষয়টি দীর্ঘকালীন সময় ধরে চলছে, একদিনের প্রেক্ষাপট নয় এটা। খুব স্বাভাবিকভাবে 2026-এর বিধানসভা নির্বাচনের আগে এই ধর্ম যে একটি মূল প্রোপাগান্ডা হতে যাচ্ছে, শুধুমাত্র তৃণমূল কিংবা বিজেপি কিংবা সিপিআইএম কিংবা কংগ্রেসের জন্য নয়, সামগ্রিক স্তরে, তা আর বলার অবকাশ রাখে না। নজর থাকছে।